যদি একটা জীবকে কেউ রক্ষা করতে পারে তাহলে একমাত্র তার গুরুদেবই পারবে তাকে রক্ষা করতে। গুরু যাকে রাখে তাকে কৃষ্ণও মারতে পারে না। তাই গুরুদেবের শরণাপন্ন নেও। যেমন গুরুদেবের প্রণাম মন্ত্রে একটু আগে পাঠ করলাম, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুদেব কোনো ব্যক্তি নয়, গুরুদেব কোনো মানুষ নয়। আজকে গুরুবাদী সমাজ করে ফেলেছি আমরা। আমাদের এই সমাজে গুরুদের মধ্যে একটা ডিভাইডেশন তৈরি করেছি। আপনি অমুক গুরুর শিষ্য, আমি অমুক গুরুর শিষ্য, আমার গুরুদেব ভালো বেশি, আপনার গুরুদেব খারাপ বেশি, এই সমস্ত নিয়ে বড় একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে সনাতন ধর্মের মধ্যে। তবে একটি কথা জেনে যাই আমরা এই ভাগবতের আসরে, গুরুদেব বিশেষ কোনো ব্যক্তি নয়, গুরুদেব বিশেষ কোনো ব্যক্তি নয়। গুরুদেব আপনার একার হতে পারে না। আপনার গুরুও আমার গুরু, আমার গুরুও আপনার গুরু। তাই যদি হয় তাহলে আমরা সকলেই সম্পর্ক হই গুরু ভাই বোন, একে অপরের সাথে। আমরা কেন এত বড় সম্পদ থাকতে কেন সেই সম্পদটাকে ভাগ করছি? একটা বাবার যদি দশ বিঘে জমি থাকে, যদি দশটা ছেলে থাকে, দশটা ছেলে ভাগ করলে এক বিঘে করে ভাগে পাবে। আর যদি একসাথে থাকে তাহলে ওই দশটা ছেলেই বলতে পারে, বড় ছেলেটা বলতে পারে আমাদের দশ বিঘা জমি, মেজো ছেলেটা বলতে পারে আমাদের দশ বিঘা জমি, আবার ছোট ছেলেটাও বলতে পারে আমাদের দশ বিঘা জমি। আর যদি ভাগ করে দেন তাহলে বলবে এক বিঘা জমি। তোমার কতটুকু জমি আছে? বলবে এক বিঘা জমি। তদ্রূপ এত বড় একটা সম্পদ গুরুদেব, সেই গুরুদেবকে কেন আপনি আমি ভাগ করে দিচ্ছি বলুন? ইংরেজি একটি কথা আছে, ওয়াটার হ্যাজ নো কালার, জলের কোনো রং হয় না। তদ্রূপ গুরুদেবের কোনো রং হয় না। গুরুদেব তো গুরুদেবই, গুরুদেবের কি কখনো রং হয়? আজকে গুরুদেবকে ভাগ করে দিচ্ছি, আপনি আমার গুরুদেবের নিন্দা করছেন, আমি আপনার গুরুদেবের নিন্দা করছি। অথচ এই নিন্দার মাধ্যমে আমরা যে জন্ম জরা ব্যাধির মধ্যে জড়িয়ে যাচ্ছি সেইটা কিন্তু আমরা কখনো চিন্তা করছি না। আমি একটা গুরু ধরলাম, আজকে নিত্যানন্দ প্রভুর আলোচনা তো, তাই গুরুদেব গুরুদেবই হচ্ছে নিত্যানন্দ প্রভু, তাই ওনার আলোচনা দিয়েই আমি শুরু করেছি। আমি গুরুদেব ধরলাম, আমার গুরুদেব যখন আমি ধরেছি, আমারটা বা আপনারটা যারটাই বলেন, আমরা যখন গুরুদেব ধরি, ধরার আগে গুরুদেবকে চেক করতে হবে, গুরুদেব ঠিক আছে কিনা, গুরুদেব তত্ত্ব জানে কিনা, গুরুদেবের রূপ আছে কিনা, গুরুদেবের যৌবন আছে কিনা, গুরুদেবের কথা সুন্দর কিনা। ধরার আগে যখনই কানটা পেতে দিলাম, এবার আর চেঞ্জ করা বা গুরুদেবের প্রতি বিরূপ ভাবনাপন্ন করলে জন্ম জরা ব্যাধি অনন্ত বছর আমাদেরকে কাটাতে হবে।
যেমন আমরা যখন বিয়ের পরিণয় হয়, বিয়ে করার আগে মেয়েটাকে যত দেখার দেখে নেন, কোন বংশের, সুন্দর কিনা, শিক্ষিত কিনা, ডিগ্রি আছে কিনা, মেয়েটার ভাষা সুন্দর কিনা, চলাফেরা সুন্দর কিনা, মেয়েটার মাথায় চুল আছে কিনা, এগুলো বিয়ের আগে আমরা দেখব। কিন্তু যখন বিয়েটা হয়ে যায়, এরপরে যদি বলি না আমার এই বউটার ভালো লাগে না, এখন অন্য একজনের বউ ভালো লাগে, অন্য একজনের মেয়ে ভালো লাগে, তখন এই সমাজে আপনার পরিস্থিতি আমার পরিস্থিতি কি হয়? তদ্রূপ আমরা যদি মনে করি আপনার যে গুরুদেব, এই গুরুদেব একবার ভালো লাগে না, এখন ভালো লাগে কাকে? এখন ভালো লাগে ওই জয়পতাকা স্বামী মহারাজকে। এখন ভালো লাগে কাকে? এখন ভালো লাগে ওই অমুক মহারাজকে। এখন ভালো লাগে কাকে? এখন ভালো লাগে মিশনের মহারাজকে। এখন ভালো লাগে কাকে? এখন ভালো লাগে যে আমি নিত্যানন্দ সেবাশ্রমের ওনাদেরকে ভালো লাগে। তার মানে কি বোঝালাম আমরা? ওই যে যেমন স্ত্রীটাকে ঘরে রেখে আরেকজনেরকে ভালোবাসা, এই রূপ আমাদের অবস্থা হয়েছে। আপনার গুরুদেব আপনার মাথার মণি, তাই বলে অন্যের গুরুদেবকে আপনি নিন্দা করতে পারেন না। অন্যের গুরুদেবকে আমরা নিন্দা করি বলেই আমাদের জন্মজরা ব্যাধি আর ছেড়ে যায় না। যেই গুরুদেব ধরবো আমরা, সেই গুরুদেবকে আগে জানবো, তারপর ধরবো। যেমন একটা যদি কাপড় কিনতে যাই, দশটা দোকান আমরা দেখি, দশটা দোকান দেখে কাপড় কিনি, কাপড়টা ভালো কিনা, এর রংটা ভালো কিনা, এর লংজিভিটি কেমন, এর দামটা কেমন, আবার এই কাপড়টা পরলে আমাকে কেমন লাগবে, এত কিছু চিন্তা করি একটা কাপড় কেনার সময়। কাপড়টা থাকে কতদিন? এক বছর, দুই বছর, ছয় মাস, এর বেশি তো থাকে না। আপনি যত দামি কাপড়ই হোক, এর বেশি থাকবে না। আপনি একবার চিন্তা করে দেখুন, কাপড় কেনার সময় এক বছর ছয় মাসের জিনিসটা কেনার সময় আপনি এত কিছু চিন্তা করলেন, অথচ লক্ষ লক্ষ বছর জন্মের পরে দুর্লভ একটা মানব জন্ম পেয়েছি, সেই জন্মটাকে আমি কার হাতে তুলে দিচ্ছি তাকে একবার আমি চেক করে নিলাম না যে সে ঠিক আছে কিনা, সে আমাকে সঠিক পথ দেখাতে পারবে কিনা। ভাগবত বললেন, গুরুদেব নশস্যা, পিতা মাতা নশস্যা। ভাগবত বললেন, দৈব নশস্যা। ভাগবত বলছেন গুরুদেব ত্যাগ করা যায়, পিতামাতা ত্যাগ করা যায়, দেবতা ত্যাগ করা যায়। ভাগবত বললেন, এখন এইটুক পরে যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে দেখবেন বাবা মাকে ছেড়ে দিয়েছি। ওই যে অল্পবিদ্যা ভয়ঙ্কর। এইটুক পরে যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে ভাগবতের দোষ হয়ে যাবে। কিন্তু কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব তিনি এর আগে এবং এর পরে অনেক সুন্দর সুন্দর আলোচনা করে যুক্তি দিয়েছেন। যেই গুরুদেব আপনাকে কৃষ্ণ ভক্তিতে সহযোগিতা করে না, ভাগবত বলছেন তাকে ত্যাগ করলেও অপরাধ হবে না। যেই পিতামাতা কৃষ্ণ ভক্তিতে সহযোগিতা করে না, ভাগবত বললেন ওই পিতামাতা ত্যাগ করলেও দোষ হবে না, অপরাধ হবে না। কিন্তু সেই পিতামাতা কি আছে আমাদের এই সমাজে?
আপনারা এখানে যারা আসছেন সবার তো পিতা মাতা আছে, কোনো বাবা মা কি বাধা দিয়েছে যে আজকে ভাগবতে যেও না? তাহলে বাধা যেহেতু দেয় না, তাহলে আপনি কেন পিতামাতাকে বাদ দিচ্ছেন? তাহলে কি ভাগবত লঙ্ঘন হলো না? এর জন্য কি ব্যাসদেব মরতে বসেছে? ব্যাসদেব আজকে মরতে বসেছে, দেহ রেখে দিবে। কেন? মা জিজ্ঞেস করলেন কেন? সরস্বতী মা বলছেন তুমি দেহ রাখবে কেন? বলছে আমি কোনো ভক্তের সেবায় লাগলাম না, তাই আমার আর বেঁচে থাকার কোনো অধিকার নেই। ভক্ত সেবার তরে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে আমি ঘুরে বেড়াই, আমি মহাভারত রেখেছি, আমি বিভিন্ন গ্রন্থ আদি লিখেছি, বর্ণনা করে আমি যেন তৃপ্তি পাচ্ছি না, মনে হচ্ছে যেন এই জীবকে আমি কিছু দিতে পারছি না। তো যদি আমি জীবের কাজেই না লাগি তাহলে আমার বেঁচে থেকে আর কি লাভ? তখন সরস্বতী মার প্রার্থনার মাধ্যমে তার গুরুদেব আবির্ভূত হলো। ব্যাসদেবের গুরুদেবের নাম কি? নারদ মুনি। নারদ মুনিকে আহ্বান করলেন সরস্বতী মা। ওই দেবতার ডাকে, সেই সরস্বতী মায়ের ডাকে আজকে নারদ মুনি উপস্থিত, তার শিষ্যকে রক্ষা করবার জন্য এসেছে। শিষ্যকে একজনই রক্ষা করতে পারে, সে হচ্ছে গুরুদেব। আমরা গুরুদেবের চরণে তুলসী দেই, অনেকে দেয়। প্রশ্ন আসে কি না যে গুরুদেবের চরণে তুলসী দেওয়া যায় কি না? হ্যাঁ, গুরুদেবের চরণে তুলসী দেওয়া যায়, আবার যায় না। দুইটা উত্তরেই আমাদের শাস্ত্রে রয়েছে। গুরুদেবের চরণে তুলসী দেওয়া যাবে, কখন দেওয়া যাবে? যখন আপনার গুরুদেবের ছবি মূর্তি দেখে দেখে সাধন ভজন করতে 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 আপনার গুরুদেবের বদনে যেদিন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে আপনি দেখতে পারবেন, তৎক্ষণাৎই তুলসীপত্র দিয়ে তাকে সেবা দিতে পারবেন। আর যখনই আমাকে যদি কেউ গুরু মানেন, যদিও আমি এই কাজটা করার যোগ্য নই, আমাকে দেখে মনে করেন যদি শাওন প্রভু আমার গুরুদেব শাওনের চরণে তুলসী দেই, তাহলে আপনার অপরাধ হয়ে যাবে। যদি মনে করেন শাওন নয়, গুরু কৃষ্ণ অভেদ, উনি হচ্ছে কৃষ্ণ, উনি গুরুরূপে আমার কাছে এসেছেন, এই রূপ ভেবে যদি আমি তার ভজন করতে পারি, তাহলেই একমাত্র তুলসীপত্র শ্রী গুরুদেবের শ্রীচরণে দেওয়া যায়। না হলে সাবধান, তুলসী দেবী কোনো সাধারণ কোনো বৃক্ষ নয়, সাধারণ কোনো বৃক্ষ নয়। আমাদের কাছে অন্যান্য বৃক্ষরা কি দেয়? অক্সিজেন দেয়, আর আমরা নাইট্রোজেন দেই। আমরা নাইট্রোজেন ছাড়ছি আর বৃক্ষ থেকে অক্সিজেন নিচ্ছি। মনে রাখবেন, একটাই বৃক্ষ বিশ্ব ব্রহ্মাণ্ডে, সেটা হচ্ছে তুলসী বৃক্ষ। যেই তুলসী বৃক্ষ কারো কাছ থেকে কোনো কিছু ধার নিয়ে চলে না। তুলসী বৃক্ষ শুধু অক্সিজেন দান করেই যাচ্ছেন, তিনি কোনো নাইট্রোজেন গ্রহণ করে না। বিজ্ঞান প্রমাণ করেছে, আপনারা প্রমাণ করে দেখবেন। আজকে সেই তুলসী বৃক্ষ অনেক সময় গুরুদেবের বক্ষে দেওয়া হয়।
বলে গুরুদেবের বক্ষে দিই। হ্যাঁ, আপনি বক্ষে দিতে পারেন, কিন্তু সাবধান, ওই তুলসী পত্রটাকে যখন আপনি ধৌত করবেন তখন যেন এর সাথে জল না থাকে, জলটা ঝাড়া দিয়ে তারপরে গুরুদেবের বক্ষে দিবেন। ওই গুরুদেবকে যদি মানুষ রূপে আপনি ভাবেন, তখন যদি মানুষ রূপে ভাবেন তার বক্ষে তুলসী পাতা দিতে চান, তাহলে জলটা ঝাড়া দিয়ে দিবেন। এর অর্থ হচ্ছে ওই তুলসী পত্রের জলটা যেন নিগড়িয়ে যেন ওই আপনার মানুষরূপী গুরুদেবের চরণে যেন না যায়, তাহলে কিন্তু অপরাধ হয়ে গেল। মাথায় রাখতে হবে এইগুলো। ভাগবত শুনে এত শ্লোক শুনে কি হবে? আঠারো হাজার শ্লোক, আঠারো হাজার শ্লোকের প্রথম শ্লোক ওম নমো ভগবতে বাসুদেবায়, সর্বশেষ শ্লোক নাম সংকীর্তন জৈসীয় সর্বপাপ প্রণশনাম প্রণাম দুঃখ শমন হরিপ্রিয়তাং। ভাগবত বললেন, যখনই এই জীব নাম সংকীর্তন করবে তখন এই জীবের আর পাপ বলতে কিছু থাকবে না, আর যখন এই জীব প্রণাম করবে তখন আর এই জীবের দুঃখী দূরীভূত হয়ে যাবে। নাম সংকীর্তন জৈসীয়, অর্থাৎ নাম সংকীর্তন যখনই, জৈসীয় শব্দের অর্থ যখনই, নাম সংকীর্তন জৈসীয়, যখনই এই জীব নাম সংকীর্তন করবে, নাম সংকীর্তন জৈসীয় সর্বপাপ প্রণশনাম, প্রণশনাম শব্দের অর্থ দূরীভূত হওয়া, সর্বপাপ দূরীভূত হয়ে যাবে কিসে? নাম সংকীর্তনে। প্রণাম দুঃখ শমন, প্রণাম করলে দুঃখ থাকবে না। প্রণাম দিব কাকে? ভাগবত বললেন কাকে প্রণাম দিব? হরি প্রিয়ে তাং, হরির এবং হরির প্রিয়কে। হরি হচ্ছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এবং তার প্রিয় হচ্ছে তারই হেলাদিনী শক্তি শ্রীমতী রাধারানী। এই যুগল মূর্তিকে যদি কেউ প্রণাম করে তাহলে দুঃখ শমন, দুঃখ দূরীভূত হয়ে যাবে। আজকে প্রণামও দিচ্ছি, হরিনাম কীর্তনও করছি, দুঃখ যাচ্ছে না, পাপগুলো যাচ্ছে না, তার মানে সঠিকভাবে দেওয়া হচ্ছে না। প্রথমেই তো ভুল করি স্থূলে, গুরুদেবকে মানুষ ভাবি। গুরুদেবের কাছে আমি কেন গিয়েছি বলুন? একটা কারণে গিয়েছি, হে গুরুদেব আপনি আমাকে সেই পথ দেখান যেই পথ দেখবার জন্যে অনন্ত অনন্ত কোটি বছর আমি ভ্রমণ করে বেড়াচ্ছি এই বিশ্ব ব্রহ্মাণ্ডময়। কখনো বৃক্ষ হয়েছি, কখনো কীটপতঙ্গ হয়েছি, কখনো পাখি হয়েছি, কখনো বা গুর্মলতা হয়েছি, কখনো বা পশু হয়েছি, কখনো মানুষকুলে জন্ম নিয়েছি, কিন্তু আমার দুঃখ দূরে যাচ্ছে না। এই দুঃখগুলো দূরীভূত করবার জন্যেই আজকে কলির যুগের পাবন অবতার অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রীমতী রাধারানী আজকে গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে নবদ্বীপের মাটিতে আবির্ভূত হয়ে তার প্রাণের ভাই নিত্যানন্দ প্রভুর সহিত চারটি বাহুকে একত্রিত করে, চারটি বাহু একত্রিত হয়ে উপরে উঠিয়ে বললেন, একবার বদনে হরি বলো, তাহলেই তোমাকে কৃপা করে দিব। চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালেরি বন। ওই বৃন্দাবন ধাম মাঝে এই মনটাকে যদি নিয়ে যেতে চাই, তাহলে আমাদের মনের কাছে প্রার্থনা করতে হবে। মন হচ্ছে অন্ধ ধৃতরাষ্ট্র, চোখে দেখে না, কিন্তু ক্রিয়াটা মনেই করে। এই মনটাকে যদি একবার আমরা বৃন্দাবনে নিতে পারি, বৃন্দাবনের সেই ব্রজেশ্বরীর কৃপা যদি লাভ করতে পারি, তাহলে আমাদের ইন্দ্রিয় সকল সকলই সোজা পথে চলবে, বাঁকা পথে আর কখনো যাবে না। এই মনটাকেই তো নিচ্ছি না, মনটাকেই তো প্রার্থনা করছি না যে মন একবার বৃন্দাবনে চলো। যদি বলি মন এই মসুরার রাধা গোবিন্দ মন্দিরে চলো, তাহলে রাধা গোবিন্দর মন্দিরেই মন আসবে।